একই রকমের আর মাছ বোনা কতদিন খাতে ভাল লাগে, জিবলাটাই তো স্যাদলা পড়ে যায়। মাঝে মাঝে রান্নার স্বাদ একটু পরিবর্তন করতে হয়, নাহলে ভাল লাগে না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি একেবারে চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি হচ্ছে সরিষা কাতলা করবো। ইলিশ সরিষা খাইছেন, সরিষা দিয়ে তো অনেক মাছই খাইছেন, কাতলা মাছ কখনো সরিষা দিয়ে মানে রান্না করে খাইছেন? খুবই সুন্দর লাগে। আমি এখানে বড় বড় সাইজের কিছু কাতলা মাছ নিয়েছি, আর এই জায়গায় সরিষা, পেঁয়াজ, কাঁচামরিচ, জিরে এগুলো সুন্দর করে একসাথে ব্লেন্ড করে নিছি, মানে সুন্দর একটা পেস্ট বানায় নিছি। আর ওই যে মাছ ভাজার যে তেলটা, ওই তেলটাও এখানে দিয়ে দিছি, সাথে এক্সট্রা কিছু তেল দিছি। আসলে সরিষা ইলিশ তো সবাই খাই, কিংবা সরিষা দিয়ে অন্য অন্য মাছ রান্না করে খাই। সরিষা দিয়ে কাতলা মাছটা যে এত সুন্দর করে রান্না করা যায়, না খাইলে বুঝবে না। আর টেস্টটা কি যে বলবো। এখানে কি কি মশলা দিছি আপনাদের তো বলে দিলাম, তারপরে আর একবার বলে দিই। পেঁয়াজ, জিরে, সরিষা, কাঁচামরিচ একসাথে ব্লেন্ড করে এরপর সামান্য একটু ঝালের গুঁড়ো, লবণ, হলুদ। লবণ হলুদ ছাড়া তো ভাই রান্না হয় না, লবণ হলুদ তো দিতে হবে, এটা আবার বলার কিছু না। এরপর সুন্দর করে একটু কষাতে হবে, মানে সুন্দর করে মানে সুন্দর করে যতক্ষণ পর্যন্ত টকবক টকবক করে তেলটা উপরে না ভাইসে আসবে ততক্ষণ পর্যন্ত কষাইতে থাকবেন। মশলা কাঁচা থাকলে কিন্তু তিতো তিতো লাগবে, মানে সরিষাটা সুন্দর করে। এরপর সামান্য একটু দুধ দিয়ে দেবেন। এই দুধটা দেওয়ার ফলে তরকারিটা আলাদা একটা কালার আসবে, মানে একটা মানে কি বলবো মিষ্টি মিষ্টি একটা কালার আসবে দেখতে, মানে দেখলেই মনে হবে কি তরকারিটা খুবই টেস্ট হয়েছে। দেখছেন সামান্য একটু দুধ দেওয়ার ফলে তরকারিটার কালার কিরম টকটকে একটা কালার হয়ে গেল। এরপরে মাছগুলো দিয়ে দিলাম। আর অবশ্যই মাছগুলো কিন্তু হালকা ভাজবেন, আর যেহেতু বড় মাছ তো বেশি ভাজলে ওর ভিতরের যে তেলটা না, ওই তেলটা চুপসে যায়। চুপসে গেলে মাছের যে নিজস্ব একটা টেস্ট, ওই টেস্টটা আর থাকে না, শক্ত শক্ত হয়ে যায়। আমি একদম খুবই হালকা মানে এক থেকে দুই মিনিট হালকা করে ভাইজে নিয়েছি। এবার সুন্দর করে কষাতে হবে। দেখছেন কিরকম করে টকবক টকবক করে ফুটতেছে। আর সামান্য একটু স্বাদ বাড়ানোর জন্য চিনি, খুবই সামান্য পরিমাণ, আপনারা যদি না চান দিতে পারেন না। আর এই দুধ আর চিনিটা আমি মূলত দিলাম হচ্ছে তরকারির একটা টকটকে একটা কালার আসবে। আসলে কালার দেখলেই তরকারি খাইতে মনে যাবে, এরকম একটা কালার আসবে। সামান্য একটু চিনি মেরে দিছি, কালারটা আরও সুন্দর আসবে। আপনারা না চাইলে চিনিটা দিতে পারেন। আর এই চিনিতে তেমন একটা মিষ্টিও হবে না। দিয়ে এবার সুন্দর করে মাখো চাখো মাখো চাখো করে একটা কষা দিতে হবে। বেশি নাড়ানাড়ি করা যাবে না, নাড়ানাড়ি করলেই কিন্তু মাছ ভেঙে যাবে না। হালকা করে পানি দিয়ে দিচ্ছি। দেখছেন কড়াই একটু নাড়ায় নাড়ায় দিচ্ছি, একটু গুঁতো দিলেই কিন্তু মাছগুলো ভেঙে যাবে না। আর মাছ ভেঙে গেলে কিন্তু আর তরকারি দেখতে ভালো লাগবে না। এ পর্যায়ে দিতে হবে ডাইকে। আর আজকে আমার এই সরিষা কাতলা মাছের ভিডিওটা কে কোন জায়গাতে দেখতেছেন অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানাবেন। এই যে ভিডিও দেখেন কমেন্ট করেন না, লাভ কি? কারণ আপনার পেজটাও আমার সামনে আসে না, আপনার সাথে আমি পরিচিত হতে পারি না। সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, খুবই সামান্য পরিমাণ। এরপরে ঢাইকে দিছি, ঢাইকে দিয়ে দেখেন প্রায় তরকারিটা হয়ে আসে। সামান্য একটু ঘি, আর এই ঘিটা দেওয়ার ফলে কি যে একটা ঘ্রাণ বাড়বে, মানে কি ঘ্রাণে মোমো করবে, আশেপাশে সবাই টের পাবে যে কিছু একটা আপনি রান্না করতেছেন। আর লাস্ট ফিনিশিং একদম মাখো মাখো একটা ঝোল গরম ভাতে, ভাই একবার একবার রিকোয়েস্ট করবো।